চট্টগ্রামের যে বন্দর, বাংলাদেশের লাইফলাইন, 93 ভাগ ব্যবসা বাণিজ্য আমদানি রপ্তানির ওই বন্দর দিয়ে হয়। সেই বন্দর বাংলাদেশের প্রবেশ মুখ, প্রবেশদ্বার, সেইটা ওই বিদেশি কোম্পানিদের কাছে ইজারা দেওয়ার জন্য পায়তারা চলছে। ইতিমধ্যেই লালদিয়ার টার্মিনাল নির্মাণ এবং পানগাঁও টার্মিনাল ডেনমার্ক এবং সুইজারল্যান্ডের কোম্পানির কাছে ইজারা দেওয়া হয়েছে। আমরা সেই চুক্তি বাতিল দাবি জানিয়েছি। চট্টগ্রাম সহ সারা দেশে শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদ আন্দোলন করছে। বিদেশি কোম্পানির কাছে যদি এই বন্দর ইজারা দেয়, একদিকে মাসুল বাড়বে, আর একদিকে শ্রমিক কর্মচারী তাদেরকে ছাঁটাই করবে, কর্মচ্যুত করবে। এমনিতে বেকার সমস্যা বেড়ে যাচ্ছে, নতুন করে আরো বেকারের মিছিলকে বৃদ্ধি করবে। আমরা সেই কারণে চট্টগ্রাম বন্দর সামরিকভাবে, কৌশলগতভাবে জাতীয় নিরাপত্তার জন্য, সার্বভৌমত্বের জন্য চট্টগ্রাম বন্দর বিদেশি কোনো কোম্পানির কাছে ইজারা দেওয়া যাবে।